আজ হুগলির আরামবাগের গৌরহাটি চক্রভিত্তিক প্রাথমিক নিম্ন বুনিয়াদী এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024 শিক্ষাবর্ষের বড়ডঙ্গল রমানাথ ইনস্টিটিউট ময়দানে অনুষ্ঠিত হয়। প্রথমে মাল্যদান ও মশাল দৌড়ের মধ্য দিয়ে উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ পৌরসভার কাউন্সিলর স্বপন কুমার নন্দী, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক সহ অন্যান্যরা। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
ভিত্তিক প্রাথমিক নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সহ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024 শিক্ষাবর্ষ আজকে বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউট ময়দানে যে স্পোর্টস হচ্ছে, সেই স্পোর্টসে কিছুক্ষণ আগে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয় পতাকা উত্তোলন করেছেন। তার সাথে সাথে বিশিষ্ট আমাদের যে এই অঞ্চলের মাননীয় প্রধান শেফালি সর্দার, উপপ্রধান আমাদের উত্তম তারা, আমাদের কর্মাধ্যক্ষরা ছিলেন, এখন উপস্থিত আছেন আমাদের শ্যামল মিশ্র মহাশয় থেকে আরম্ভ করে আমাদের এখানে উপপ্রধান আমাদের সালেপুর 2 নম্বরের, সালেপুর 1 নম্বরের সত্য চক্রবর্তী আছে, আমাদের শীতল আছে, আমাদের পঞ্চায়েতের সদস্য, আমাদের এসআই ম্যাডাম সহ আমাদের প্রাক্তন আমাদের এই অঞ্চলের প্রধান আমাদের সঞ্জিত বেড়া সহ সমস্ত শিক্ষক। আপনি সামনে আসুন, ম্যাডামকে সামনে দাও, সামনে একটা চেয়ার দাও এসআই ম্যাডামকে। সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, গার্জেন্সরা আছেন। এই বড়ডোঙ্গল হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক পরেশবাবু সহ সমস্ত সহশিক্ষকরা আছেন। আর আছেন আমাদের এই স্কুলের অশিক্ষক কর্মচারীরা। প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আজকের যে বর্ণাঢ্য সহকারে যে আজকে সত্যি বড়ডোঙ্গল একটা খুব ঐতিহ্যপূর্ণ জায়গা, এখান থেকে সেই প্রফুল্লচন্দ্র সেন, সেই আপনারা জানেন যে স্বাধীনতোত্তর যুগে তিনি সেই মানুষের সেবা করতে যে সে আরামবাগের কান্দি হয়েছিলেন, সেই বড়ডোঙ্গল হাই স্কুল আমরা আজকে মাল্যদান করলাম। এই স্কুলের প্রতিষ্ঠাতা বেচারা ভট্টাচার্যকেও আমরা সকলে মিলে আমরা তাকে আজ মাল্যদান করলাম, স্মরণ করলাম, মনন করলাম। তাই সে বিবেকানন্দ বলেছিলেন যে ছেলেদের যে 1 ঘন্টা খেলাধুলোর চেয়ে যে গীতা পড়ার কথা, নিয়ে যেটা সমালোচনা হচ্ছে, তাই উনি বলেছেন খেলাধুলোর কথা, কারণ খেলাধুলো করলে ছেলেদের শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে তারা পড়াশোনা ভালো করতে পারে। এই নিয়ে আমাদের সেই বীর সন্ন্যাসী বিবেকানন্দ এই কথাটা বলেছিলেন। তাই খেলাধুলোর সাথে সাথে আমাদের পড়াশোনাও ভালো করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি খেলাধুলো সহ মিড ডে মিল সহ ছেলেদের, আপনারা জানেন যে তিনি বই থেকে, ব্যাগ থেকে, জুতো থেকে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।